নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মেষ রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত পুরো সপ্তাহটি আপনাদের কেমন কাটবে আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব, খুবই সংক্ষিপ্ত আলোচনা করব। তো দেখুন, সপ্তাহের শুরুর দিকে আপনাদের কিন্তু সুখ শান্তি পরিবারের মধ্যে থাকবে, সমস্ত রকম মানসিক শান্তির মধ্যে থাকবেন, ধন প্রাপ্তিরও কিন্তু যোগ তৈরি হয়ে আছে এবং পুরনো দিন থেকে চলে আসা বিভিন্ন রকম সমস্যার কিন্তু আপনারা সমাধান পাবেন। ওভারঅল সপ্তাহের প্রথম দিকটা কিন্তু খুবই ভালো চলতে রয়েছে, কিন্তু সপ্তাহের মধ্য সময়ে একটু সমস্ত কার্যে বাধা আসবে। সে আপনি নতুন কাজ শুরু করুন বা পুরাতন যে সমস্ত কাজগুলো চলছিল সে সমস্ত কাজে দেখবেন কোনো না কোনো রকমভাবে অবস্ট্যাকেল আসছে, মানে বাধা প্রাপ্তি হচ্ছে। মানসিক চিন্তা ভাবনা একটু খারাপ থাকবে, একটু কষ্টের মধ্যে থাকবেন, দুঃখ কষ্ট এইসবের মধ্যে থাকবেন। টাকা পয়সা একটু কিন্তু হাত থেকে বেরিয়ে যেতে পারে এবং মনের মধ্যে একটু শান্তির অভাব দেখা যেতে পারে। তবে সপ্তাহের শেষের দিকটাও যে খুব ভালো তা নয়। আপনাদের মনে হতে পারে আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, প্রতিবেশী, কার্যক্ষেত্রে আপনাদেরকে কেউ একটু ছোট করছে, একটু অপমান করছে এবং শারীরিক কিছু একটু ছোটোখাটো সমস্যা থাকতে পারে। শারীরিক সমস্যা বলতে মাথা ধরা বা পেটের সমস্যা, একটু হজমের কোনো সমস্যা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ছোটোখাটো এরকম শারীরিক সমস্যা কিন্তু দেখা যেতে পারে। আর এইখানে কিন্তু সপ্তাহের শেষের দিকেও কিন্তু নতুন কার্য শুরু করলে একটু অসফলতা আসবে, কার্যক্ষেত্রে কিন্তু একটু বাধা আসবে, মনের একটু দুঃখ কষ্টের মধ্যেই থাকবেন, একটু চিন্তা ভাবনার মধ্যে একটু যেন অশান্তি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো কিন্তু এই সপ্তাহের পরে কিন্তু আপনাদের সমস্ত কিছু আবার ঠিকঠাক এসে যাবে। সো সপ্তাহের এই সপ্তাহে যদি দেখা যায় ওভারঅল আপনাদের প্রথমের দিকটা কিন্তু সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে গেলেও শেষের দিকটা কিন্তু একটু খারাপের দিকে যাবার যোগ তৈরি হয়ে আছে। তবে দেখুন, এটা তো সার্বিক বিচার রাশির ওপর। একটা মানুষের একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট প্রেডিকশানের জন্য কিন্তু তার কুষ্ঠি হিসাবেই কিন্তু জন্ম তারিখ ধরেই কিন্তু বিচার করা যায়। তো এই সার্বিক বিচারের উপর ডিপেন্ড করে সব কিছু ভেঙে পড়বেন না, ওভারঅল এটাকে মাথায় রেখে চলবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই যদি প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।